এক নম্বর লাগাবার জন্য আলোক সিংয়ের জমা করলাম।
আমিও ইনাকে আমি কনফার্ম করে দিলাম, ঠিক আছে।
সময় দিয়ে শেষ করে দেখবেন, তাহলে কি একটা দুর্দান্ত বলা ভিডিও বটে সমস্ত কিছু আপনারা বুঝতে পারবেন। তার আগে আমি আপনাকে একটাই কথা বলে থাকি, যদি এরকম আর দৈনন্দিন আপনাকে ভালো মন্দ দুর্দান্ত বলা ভিডিও দেখতে মনে করে, অবশ্যই কিন্তু আপনার বাঁ হাতের হাজারটা কলি আঙ্গুলটা দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব দেবেন করে, তাহলে ভিডিও দেখতে পারেন কিন্তু আধ ঘন্টা পরে পরে। নমস্কার। নমস্কার কাকার সবাইকে নমস্কার। যাই হোক, তো বলছি মালিক জানাচ্ছি নমস্কার।
নমস্কার।
আজকে হঠাৎ করে আপনার বেলতলটা জোড়া হয়েছে, এটার কি ব্যাপার?
আমাদের একটা মানে দু নম্বর কাড়ায় নাম পড়েছিল নাই না।
পড়েছিল নাই? আচ্ছা আচ্ছা, মানে কোনো
তাহলে মানে সে কাড়ায় হয়তো একুশ হাজার টাকা ছিল নাকি, তো ওই জন্য হয়তো কম প্রাইজের জন্য হয়তো কেউ কেউ নাম দিয়েছিল নাই।
হুম হুম
তবে আমরা কালকে ইউটিউবে একটা বার হয় আমাদের, মানে আমরা করেছিলি তো বার হয়েছে কালকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তাহলে সেই ক্ষেত্রে এখন ওইটাকে মানে আমাদের প্রাইজ বাড়ানো হয়েছিল।
বাড়ানো মানে ভালো করে আচারটা দেওয়া হয়েছে।
হ্যাঁ, মানে একুশ ছিল তো, একুশের মানে ডবল ধরা হলো।
হ্যাঁ,
হ্যাঁ, মানে ডবলের থেকে আর একটু বেশি, মানে একান্ন।
ডবল মানে কত? আড়াই, একান্ন,
হ্যাঁ, অতএব আমাদের আসরে হলো দুটা কাড়াই একান্ন।
একান্ন হাজার,
হ্যাঁ, এখন এক নম্বরে দুটা।
মানে ওইটাই এরা পৌঁছাতে এসেছে আধার নাকি, সেইটাই কিন্তু কনফার্ম হবে, সেইটাই কিন্তু নিউজটা বা খবরটা দেওয়া হবে।
হ্যাঁ, হুম।
তো সে কথাটা হবে কি পরে বলা, তার আগে আপনি বলুন যে আপনার নাম, গ্রাম, থানা এবং কোথায় পড়ে জেলা।
আমার নাম আলোক সিং, গ্রাম নিপেনা, পোস্ট কাঁসিডি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
হ্যাঁ হুম হুম, পুরুলিয়া বড় জেলা। অ্যাকচুয়ালি কোথায় হবে মেলা?
এই তো আমার সামনে পিন্দিয়াড় কলেজ।
পিন্দার কলেই হবে, মানে নিপেনে গ্রামেই হবে।
হুম,
আচ্ছা আচ্ছা, কনফার্ম হয়ে যাবে নাকি?
হ্যাঁ, এটাই কনফার্ম। আমাদের দিন বেশি দিন নাই তো, একান্ন হাজার।
আচ্ছা আচ্ছা, একান্ন হাজার। আচ্ছা আচ্ছা, ভিতরে ভিতরে সেটিং হয়েছে ক হাজার?
না না, বেশ ভিতরে কোনো সেটিং নাই।
আচ্ছা সেটাই কিছু না।
কালকের ইউটিউব আজকেই তো, কথাবার্তা কিছু নাই।
আচ্ছা আচ্ছা, মানে আচারটা এরকম দামি আচার, ওই জন্য চাড়ে পৌঁছলে আধার, মানে ভিতরে ভিতরে সেটিং ফেটিং লয় কোনো বড় বড় একান্ন হাজারে ওঠে।
হ্যাঁ, না না, একান্ন হাজার।
আচ্ছা, পরে জানবো যে ও লোকলা বটা কিন্তু কথা। তার আগে আপনি বলুন একটু যে মেলায় কটা কাড়া আছে, এক নম্বর কাড়া মালিকের নাম কি আছে এবং তার কাড়া প্রাইস কত আছে?
আমাদের মেলায় এখন উপস্থিত ছটা কাড়া, আর একটা কাড়া আমাদের বাড়বে, ভাড়ানো হবে, তো ওটা সঙ্গে সঙ্গে মানে আর কি কনফার্ম হয়ে যাবে।
ছটা কাড়া হবে একবার? আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
আমাদের হরলাল গোড়াই, হ্যাঁ, আমাদেরও একটা কাড়া বাড়বে, তো মানে ওটা উনিশ দিনে আর কি ফয়সলাটা হবে।
হ্যাঁ, উনিশ দিনে।
হ্যাঁ, মাঘের। তো আজকে সতেরো, কালকে আমাদের কনফার্মের যে কাড়ায় নাম পড়েছে প্রত্যেকটা কাড়ার মানে কনফার্ম কালকে আমাদের ছাড়া হবে, আর উনিশ দিনে ওইটার ফয়সলা হবে, তখন আর একটা পরে ভিডিও বানানো হবে।
আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই হবে।
হুম,
তো এখন যতগুলো আপনার হয়েছে একটু সিরিয়াল করে আপনি এখন বলে দিন।
আচ্ছা, আমাদের এক নম্বরে হয়েছে লালটু মাহাতো পুখরিয়া।
লালটু মাহাতো পখরিয়া, কমিটি কাড়া মালিকের নাম কি আছে এক নম্বরে?
হ্যাঁ, আর দু নম্বরে এখন এক নম্বরে কাড়া মালিকের নাম আছে আলোক সিং।
মানে স্বয়ং যেটা আপনি।
হ্যাঁ,
আচ্ছা, তার সাথে জোড়া হচ্ছে আপনার ওই পখরিয়া লালটু মাহাতো।
পুখরিয়া লালটু মাহাতো।
আচ্ছা, দু নম্বরে?
দু নম্বরে হচ্ছে আমাদের ওটা মানে বড় কাড়া, ঠিক আছে, কাড়া মালিক হচ্ছে বিষ্ণু মাহাতো সেই কাড়াটা বড় আছে এখানে, এখনো কিন্তু কাড়া আমাদের এখানে আসে নাই, পৌঁছে নাই না।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা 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 আচ্ছা, এখনো আসে নাই। আচ্ছা আচ্ছা
তাহলে এই কনফার্ম হয়েছে মানে তাহলে এবার আনতে যাব।
আচ্ছা আচ্ছা, মানে এটা আজকে কনফার্ম হবে
হ্যাঁ, মানে কনফার্ম ইনারা যখন আসছে তখন আর কোনো কথা নাই, মানে কনফার্ম হ্যাঁ হবে কি।
হবে কি? আচ্ছা আচ্ছা, তিনের ঘটনা কি আছে?
দিনের ঘটনা ওটা মানে মালিকগুলো এখন নাই, খেতে বাদে এখন টাইমটা আনটাইম হয়েছে।
লেকিন ওগুলো হয়ে গেছে, মানে বিশেষ করে আজকে যে ভিডিওটা বলছে এটা কিন্তু যে একটা অলরেডি হয়ে গেছে জোড়া, আর একটা কিন্তু হাই ভোল্টেজ হবে জোড়া, সেইটা কিন্তু খবরটা হবে।
হ্যাঁ, ওগুলা সব
আর দুদিন পরে হবে কিন্তু কার কার হাতে হচ্ছে জোড়া, সেই খবরটা হবে কিন্তু ঝাড়া গোড়া, তাই না? হ্যাঁ, এখন কিন্তু কোথা থেকে কিন্তু এনারা কিন্তু নাম দিতে এসেছে বা কনফার্ম করতে, তাদের কাছ থেকে দু চার কথা জানার চেষ্টা করবো। আপনারা অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার।
নমস্কার নমস্কার।
যাই হোক, বলছি আপনি কোথাকার? ভালো একটা পরে আছেন সুইটার এখানে,
ঘর হচ্ছে আমার পলাশডি কাঁকিডি।
পোলাহাটি কাকিডি।
হুম,
আচ্ছা আচ্ছা, নামটা কি আছে?
নামটা চক্রধর মাহাতো, বড়াম থানা, ঝাড়খণ্ড রাজ্য, পূর্বী সিংভূম, ঝাড়খণ্ড।
কোন থানা পড়ছে আপনার? বড়াম থানা, ঝাড়খণ্ড রাজ্য, পূর্বী সিংভূম জেলা। আচ্ছা আচ্ছা, তো আপনি চক্রধর মাহাতো, আপনারও তো একটা কাড়া আছে, তো সে কোনটাকে কনফার্ম করতে আছে না, সেই লোক একটু কনফিউজ হয়ে যাবে, দুটো তো কাড়া আছে ওখানে।
আমি চক্রধর। হুম, আমাদের ওই যেটা ফাল্গুন মাহাতোর কাড়া, যেটা আহাররায় দেওয়া হয়েছিল ওখানে ক্যান্সেল হলো, চাঁদড়ায় দেওয়া হয়েছিল অজয় সরকারের সাথে, ওটাও ক্যান্সেল হলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম,
এখন এই আলোক সিং বাবুর আসরে আজকে আমরা কনফার্ম করছি।
আচ্ছা আচ্ছা, এটাও ক্যান্সেল হবে নাকি? ভালো করে জিজ্ঞাসা করে নিন।
এটা এখন আলোক সিং বাবু এই তো সামনে আছে।
হ্যাঁ মালিক,
কোনো ক্যান্সেল নাই, আমাদের লড়াই হবে কি তাতে যাই হোক
হ্যাঁ আচ্ছা, সেইটা যদি পরে যদি আপনি করেছেন ক্যান্সেল, তো আমরা ঘুরাই দেবো কিন্তু গাড়ির তেল।
সব দেওয়া হবে, তবে ক্যান্সেল হবে না, আর গাড়ি তেলও ঘুরাতে হবে না।
হ্যাঁ সেইটাই, মানে এদিকে এদিকে মানে দর্শক ধোকা নাই খাবে কেন?
না না না, কোনো ধোকা সিস্টেম নেই।
তাইলে কাকা এখানে ফাল্গুনি মাহাতোটা এখানে জোড়া করছেন, মানে কনফার্ম হয়ে যাচ্ছে না আজকে?
হ্যাঁ, ফাল্গুন মাস কনফার্ম হয়ে গেছে।
তো কনফার্ম হওয়ার আগে যে এখন মালিক আছে বা মেলা কমিটি আছে, কোনো আপনার শর্ত বর্ত কিছু ব্যাপার আছে না?
শর্ত ফর্ত ইয়াদের জ্বর হয়েছিল নাই, মানে একুশ হাজার না পঁচিশ হাজার প্রাইজ ছিল, এখন সেই প্রাইজ এরা একান্ন করলো।
হুম, একুশ হাজার, একুশ হাজার। হুম,
এই শর্তে আমরা হ্যাঁ কনফার্ম করে দিল।
দ্বিতীয় আলের মা কনফার্ম করে দিল। আচ্ছা আচ্ছা, সামনে কিন্তু রয়েছেন আর একটা কিন্তু ওনারে কিন্তু রসিক বলবেন, কাড়া মালিক বলে, তার কাছ থেকে দু চার কথা জানার চেষ্টা করবো। কথা বলছি আপনাকে নমস্কার, আপনার নামটা কি আছে?
হ্যাঁ নমস্কার, আমার নাম ফাল্গুনী মাহাতো।
আপনি অরিজিনাল মালিক?
হ্যাঁ অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, আপনার তো বাড়ি ওখানেই
হ্যাঁ পলাহাটিতে। এ বলবো যে ঠিকভাবে যেমন আমার ইয়া করে পরিচালনা।
পরিচালনা করেন। আচ্ছা, এর আগে এর আগে আপনার কবার মানে খেলা করেছেন কাড়াটার?
এর আগে আমাদের গ্রামে দুবার করেছে, দুইবার জয় আছে।
দুবার, তার মধ্যে জয় পরাজয় কবার? দুইবার জয়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওইভাবে এখানকে দিয়ে আসা হলো।
এইখানে আন। হ্যাঁ, খেলা ভালোই।
আচ্ছা, মোটামুটি খেলা ভালোই দেখাবে। আচ্ছা আচ্ছা, এরপরে কিন্তু সামনে কিন্তু একটা রয়েছে সুনাম ধন্যকারী কিন্তু হ্যাঁ কাড়া মালিক, মানে সকলে করে কিন্তু সাহায্য ওনারে বটে কিন্তু ঝাড়খণ্ড রাজ্য, তার কাছ থেকে দু তার কাছে জানার চেষ্টা করব। কি নাম আছে কাকা আপনার?
নমস্কার নমস্কার। আমার নাম হচ্ছে অধর মাহাতো, পলাশডি, কি যে এটা পলাশডি।
অধর। কোথায় ঘর? পলাশডি। আচ্ছা আচ্ছা, ওখানে আপনার ঘর।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, আর এই সেম ঠিকানা বড়াম থানা।
হ্যাঁ হ্যাঁ, বড়ম থানা।
আচ্ছা আচ্ছা, তো এই যে এখন আপনাকে জ্বর দিয়েছে, এখন সে বাংলা দিকে বলছে যে নাই রকেট যাবে, ভোল্টেজ থাকবে কিছু।
না না না, কিছু নাই, এমনি আমাদের বন্ধু হিসাবে আমরা দু জায়গায় যে করা হলো, তো দু জায়গায় ক্যান্সেল হলো, তখন ইনার সাথে একটু ফোনে যোগাযোগ করি বলছি ঠিক আছে কাকু আসো আর কি, তোমরাকে ইহা করা হবে, কোনো আমাদের এমনি যে নাই এত খুঁটাই বাঁধলে বা এটা দেয়া হবে ওইসব কিছু নেই।
আচ্ছা আচ্ছা, কিছু নাই। হুম, আচ্ছা, কনফার্ম করে দেবো। আচ্ছা আচ্ছা, মানে অফার তফার নাই।
না না, কিছু নেই, এমনি ভালোবাসা হিসাবে যেমন মেলাটাও শান্তিভাবে পাইরে আমরা অত দূরের থেকে আসবো, যেমন এই ঝুট ঝামেলা কিছু না, ওটা তো শুনতেও ইনাদেরও খারাপ আর আমাদেরও।
আচ্ছা আচ্ছা, আলা গেলা যেমন দু কাপ চা দেই, সে যেমন পরিচয় যেমন থাকে।
ভালোবাসা হিসাবটা সব দিন যেমন থাকে, আমাদের আসার কারণটা ওইটাই যে আমরা কোনো অত বিরিয়াই বটি সেটাও না।
অবশ্যই অবশ্যই।
আর কাড়ার দেখুন ওটা মাছ আর নাচ সব দিন সমান হয় না, যে না আমরা আমাদের জয় হয়ে আছে জিতবই বা লাগবে কি কোনো গ্যারেন্টি নেই, বলা যায় নাই, ও বলা জিনিসের বাস বাস ওটা কোনো গ্যারেন্টি নেই।
আচ্ছা আচ্ছা, না সেটা আচ্ছা আচ্ছা, অবশ্যই যাই তোমার লাগতেও পারে, নাহলে না জানাই চাপা হতে পারে। আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এখন মোটামুটি হ্যাঁ, যেহেতু সকাল বিকাল এখন
ভরসা আছে পুরা যে লাগবে, যে যাই হোক পাবলিককে একটা ইহা দেখা হবে, এই জন্যই এত দূরের থেকে আসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জয় পরাজয় ওটা যা হবে সেদিন ওটা দেখা যাবে, লেকিন হবে
বাস বাস হবে ওটা গ্যারেন্টি।
অবশ্যই অবশ্যই অবশ্যই। সকালে কাড়া বিকাল এখন কি হচ্ছে আপনার?
বিকালে ওই কাড়া লড়াই শেষ হতে হতে মুরাই শুরু।
আচ্ছা, মুরগা পাড়া মোটামুটি কত করে থাকবে কাড়া?
পাঁচটায় থাকবে তিন হাজার করে, আর পাঁচটায় থাকবে দু হাজার করে, বাকি হাজার পাঁচশো অনেকেই থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আর দশ টাকা বিশ টাকা নাই থাকবে?
না দশ বিশ টাকা মানে যেটা পাউর প্রতি দেওয়া হয় সেটা কুড়ি টাকা করে সবকে।
খুঁটায় বাঁধার জন্য ভিড় করা হবে না, খালি ওগুলো জড় বা লাগানো হবে,
না ওটা লাগা হবে ওই লোকের মতন চল্লিশটায় তিন হাজার, পঁচিশটায় দু হাজার করে অমন নাই।
তারপরে ঘরে আছে কাঁথা টাকা নিয়ে নাই।
আর লাগাই তো আমরা প্রত্যেক মেলায় তো যাই, হয়তো দুটা কি তিনটা লাগলো মেলা শেষ হয়ে গেল, কিন্তু আমাদের যেটা বাঁধা হবে তোটাই লাগানো হবে।
আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা, এই যে এখন কনফার্মটা করলেন মাস ওই ফাল্গুনি মাসের সাথে, কোনো আপনাদের এখন নিয়ম ধরুন কিছু আছে না? সেই ঘরে জানি ছিঁড়া খাটি বা লেবদা চোখ বা লেবদা ছোট ঠিক নাই,
না না, নিয়ম যা এখন চলে আসছে জেলা কমিটির তরফ থেকে সেইটাই, আর অন্য বিশেষ করে নতুন নিয়ম কিছু নাই।
কোনো নিয়ম নাই।
না,
আপনাদের কোনো নিয়ম আছে নাকি যে ভাই এরকম করতে হবে ওরকম করতে হবে?
না না না, আমাদের কোনো নিয়ম নেই।
কোনো নিয়ম নাই, ইনার সিদ্ধান্তে সিদ্ধান্ত।
বাস বাস।
তো বলছি সকালে কাড়া এখন দুপুরবেলা হচ্ছে সাড়া, রাতের বেলা কি হচ্ছে বা বৈকাল বেলা কি হচ্ছে?
রাতের সময় হচ্ছে বাপি প্রিয়াঙ্কার ড্যান্স ধামাকা।
ডান্স ধামাকা। আচ্ছা,
হুম, নাগিন কুড়ি মানে হ্যাঁ সাঁওতালি থেকে আসছে পাঁচটা মানে মেয়ে ছেলে আসছে, আবার মানে ছেলেরাও আসছে, সেই ডান্স ধামাকা এখানে হবে।
হ্যাঁ, আসবেন কিন্তু তাড়াতাড়ি। বলছে আসছে কিন্তু ওই একটা কিন্তু নাগিন গড়ি, তবে লয়নি একটা বুড়ি,
না বলছে তো এখন বলছে সব তো হুম ষোলো সতেরো বছর সব তো।
সব বয়স আছে কুড়ি। হ্যাঁ ঠিক না? সব বয়স ষোলো সতেরো বছর আর দুর্দান্ত মেলা করছে কিন্তু মহাশয় আলোক সিং, যার কিন্তু নিপে নাই বটা কিন্তু ঘর করছে কিন্তু এই বছর। ওদিকে বসে বসে খবর দিলে কিন্তু অধর, এদিকে চক্রধর স্বয়ং তো বুড়া বড় কেউ হবেন না কিন্তু এবারে হাজার বছর আলোক সিং এর কিন্তু মেলাটাকে সবাই মিলে একটু দিবেন নজর। যদি আমার ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই আপনার অযাত্রা কল্যাণ করে চ্যানেলটা সাবস্ক্রাইব কর, তাহলে ভিডিওটা পৌঁছান দেবো কিন্তু আপনাদের ঘর। <laughs> এই ছিল দুর্দান্ত খবর, যেহেতু আগে ডিঙায় রেখেছেন খবর, <laughs> এটা তো কেউ দিচ্ছেন নাই নজর।
আরো আরো কিন্তু নিপেনের বুকে আরো কিন্তু দুর্দান্ত খবর আছে।
কি কীরকম খবর?
মাঘের উনিশ দিনে যাত্রা, মাঘের কুড়ি দিনে হচ্ছে দিন দুটার থেকে মুরগায়, সেটা তো পাঁচটায় পাঁচটায় এক হাজার করে, আর দশটায় পাঁচশো করে, আবার একশো দুশো একান্ন এরকম অনেকেই থাকবে প্রায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেকেই আছে।
হ্যাঁ, রাত্রের সময় কিন্তু আটটা কি ন ঘটিকা থেকে আমাদের শুরু হয়ে যাবে পম্পা দাস শম্পা দাস নদিয়া থেকে আসছে নীলা কীর্তন।
হ্যাঁ, নীলা কীর্তন।
একুশ একুশে মাঘ সেই দিন হবে কিন্তু নাচনি নাচ, নাচনি নাচ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নাচনি নাচ কে কে আসছে?
ওটা আসছে পবিতা দেবী আর শান্তি দেবী, একজন চাকির বন পিড়ে আর একজন কোটশিলা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর বাইশ দিনে কিন্তু আমাদের ফাঁকা আছে, কারণ সেদিন মাকড়ি স্নান সবার জন্যেই, হ্যাঁ তীর্থস্থান, তাই সেই দিনটা আমাদের গ্যাপ রাখা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
এবং তেইশে মাঘ, তেইশে মাঘ কিন্তু বারোটা হয়তো আমাদের টুসু প্রতিযোগিতা।
টুসুই মোটামুটি কেমন কিছু ব্যাপার আছে নাকি?
টুসু মানে ভালো ব্যাপার আছে। টুসু প্রাইজ আছে, ফার্স্ট প্রাইজ দশ হাজার টাকা, সেকেন্ড প্রাইজ সাত হাজার টাকা, তৃতীয় আর চতুর্থ চার চার হাজার এবং পাঁচটাতে সান্ত্বনা পুরস্কার এক হাজার করে তাদেরকে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এবং নাচ গানের মাধ্যমে তাদেরকে ফার্স্ট সেকেন্ড করা হবে।
আচ্ছা, নাচ গানের মাধ্যমে
শুধু চৌড়ল বা শুধু টুসু সেটা নাই, আমরা টুসু চৌড়ল নৃত্য সব কিছুকে কেন্দ্র করে হ্যাঁ ফার্স্ট করা যাবে, ঠিক করা হবে।
মানা যাবে নাই, মিলাই ঝুলাই ওকে মানে সিলেক্ট করা হবে।
তাতে আমাদের জাজমেন্ট থাকবে, সেই জাজমেন্ট হিসাবে মানে তারাই ঠিক করবে, সিলেক্ট করবে।
আচ্ছা, তারপরে সিলেক্ট করবে আর কি, এমনি না এবং সালা বনি নাই হবে না, সেইটাই যে হে কুটুম নিয়ে আসবে ওখানে নারকেলটা টেকান দিবে
না না, কি করে সালাবন হবে? সালাবনের কোনো একজন বটে কি অত বন হবে
মেলা করে সালা মনে দেখলে তো
তোমাকে,
না।
হইল।
সেইটাই।
এবং এবং চব্বিশে মাঘ সকাল থেকে কাড়াই এবং কাড়া লড়াইয়ের শেষ প্রান্ত থেকে শুরু হয়ে যাবে আমাদের মুরগা।
তারপরে কি হবে? হুম হুম হুম
আর মুরগা লড়াই শেষ হতে হতে আবার সেই নাগিন করে মানে ড্যান্স ধামাকা বাপি প্রিয়াঙ্কা।
হুম, বাপি প্রিয়ঙ্কা।
হ্যাঁ
আর শুনতেই পারলেন বাংলা ঝাড়খণ্ড সমস্ত আমার ভাই বন্ধু কাকা খুড়া আছে কাকি যেটা পোলাহাটিয়ার কিন্তু মহাশয় ফাল্গুনি মাহাতো এখানে আছে এক নম্বরে করলে কিন্তু জোড়া একান্ন হাজার টাকা আছে কিন্তু আড়া, তাই না?
হ্যাঁ,
তো এই আলোক সিংয়ের আসর হবে কিন্তু মানে কি বলে লড়া। হ্যাঁ, আপনার তো খেতে হবে নাইকে গড়া।
না গোড়া নাই, নিপেনার বুকে গোড়া নাই।
সকাল হবে কড়া, দুপুর হবে সাড়া, আর হামদের মতন যারা আছে কিন্তু থবুড়া তাদের জন্য দাদা কিন্তু মাগান নিয়েছে নাগিন গুড়ি জোড়া জোড়া, ঠিক না?
হ্যাঁ, তা মাগান দেওয়া হয়েছে।
আর এইখানকে মেলা দেখতে আলে এবছর যারা এই বছর বিয়া করেছে আসছে বছর ছানা হবে জোড়া জোড়া, ঠিক না?